বিধানসভা নির্বাচন এলেই বিজেপির মনে পড়ে একটা করে প্রোডাক্ট লঞ্চ করতে হবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা চুজ করেছিল তাদের প্রোডাক্ট লঞ্চ করার জন্য, কিন্তু যথারীতি সেই প্রোডাক্টটা মার্কেটে ফেল করে যায়, কোনো কাজে লাগে না। এবার আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, বিজেপি মনে মনে ভাবছে আবার একটা প্রোডাক্ট লঞ্চ করতে হবে, কিন্তু এবার কোথায় করবো, কোন জেলায় করবো? বিজেপি কথা ভাবতে ভাবতে মনে পড়লো বিজেপির যে না, আমাদের তো একজন আছে, তাই এবার প্রোডাক্ট লঞ্চ করো murshidabad জেলায়। তাই murshidabad জেলায় এবার আবার বিজেপি প্রোডাক্ট লঞ্চ বিধানসভা নির্বাচনের আগে, কিন্তু বিজেপির একুশের প্রোডাক্ট ফেল করেছে, বিজেপি ছাব্বিশের প্রোডাক্টও ফেল করবে, এটার বলার অপেক্ষা রাখে না। আসলে আমরা যে স্লোগানটা তুলেছিলাম না একুশে, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু এবার খেলা হবে, এটা কিন্তু শুধু কোনো রাজনৈতিক দল বা আদর্শের বিরুদ্ধে স্লোগান ছিল না, এটা একটা ভাবনার এগেনস্টে স্লোগান ছিল। মানে আমার মাটি যেমন বহিরাগত কালচারকে সহ্য করবে না, সেটা যদি বাঙালি কালচারকে হড়প করতে আসে, আমার মাটি যেমন বহিরাগত গুন্ডাদের আসতে দেবে না, বহিরাগত গুন্ডাদের অ্যাকসেপ্ট করবে না, তেমনি আমার মাটি বহিরাগত উত্তরপ্রদেশের কোনো ঝামেলাকে রাজ্যের মাটিতে আনাটাও কিন্তু প্রশ্রয় দেবে না, এবং এটা এ মাটির হিন্দু মুসলমান নির্বিশেষেই দেবে না। কেউ যদি মনে করে প্রতিবেশী রাজ্যের ঝামেলা অশান্তি, যার উপরে ভিত্তি করে একটা রাজ্য বছরের পর বছর জ্বলেছে, সেই ঝামেলাটাকে আমি আমার নিজের রাজ্যে আমদানি করে রাজ্যের মানুষের কাছে হিরো হয়ে যাব, জাতের মানুষের কাছে হিরো হয়ে যাব, তাহলে তারা ভুল ভাবছেন। তাদেরকে জাতের নামে বজ্জাতি করার জন্য তাদের জাতের মানুষরাই আগে সরাবেন, সেটা যেই হয়ে থাকুক না কেন। যেমন হিন্দু ধর্মের মানুষেরা এই বাংলার মাটিতে শুভেন্দু সহ সমস্ত উগ্রপন্থী শক্তিকে রিজেক্ট করেছে, তেমনি এই murshidabad এ লঞ্চ হওয়া বিজেপির নতুন প্রোডাক্টকেও তাদের ধর্মের লোকেরাই রিজেক্ট করবেন। কারণ এই বাংলা রবীন্দ্রনাথ নজরুলকে একসঙ্গে পড়ে বড় হওয়া বাংলা। তাই এই বাংলায় কেউ যদি মনে করেন ওই পলিসিতে কাজ করবেন, করে সাকসেসফুল হবেন, সেটা সম্ভব না। আর আরেকটা কারণ আছে, এটা আমার ধর্ম মত নির্বিশেষে প্রত্যেকের কাছে বক্তব্য, আপনারা একটু খেয়াল করে দেখবেন। একজন হিন্দু তিনি মন্দির বানাবেন, একজন মুসলিম তিনি মসজিদ বানাবেন, একজন শিখ তিনি তার ধর্মস্থান বানাবেন, একজন খ্রিস্টান তিনি তার ধর্মস্থান বানাবেন। It's quite natural, এটা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। কিন্তু সারা বছর তারা প্রত্যেকে করুন, কিন্তু খেয়াল রাখুন ঠিক কারা কারা ভোটের তিন মাস আগে ওপরওয়ালার মন্দির বা ওপরওয়ালার উপাসনাস্থল তৈরি করছেন। খেয়াল করে দেখুন, আজ থেকে ঠিক দেড় দু বছর আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ঠিক তিন মাস আগে এক দাড়িওয়ালা বাবা রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন। তখন রামচন্দ্র কিন্তু ক্ষিপ্ত হয়েছিলেন। তিনি দাড়িওয়ালা বাবার কানটা মুলে দিয়ে বলেছিলেন, ওরে বেটা, আমি তো রাজনীতির বস্তু নই, তুই ভোটে জিততে চাস বলে ভোটে তিন মাস আগে আমার মন্দির তৈরি করলি, আর কি বলে বেড়াচ্ছিস লোককে যে আমি রামকে এনেছি, জো রামকো লায়া হ্যায় হাম উসকো লায়েঙ্গে। আরে মূর্খ, আমাকে আনার ক্ষমতা তোর নেই, তোকে আমি এই পৃথিবীতে এনেছি। এই বলে রামচন্দ্র দাড়িওয়ালা বাবার কানটা মুলিয়ে দিয়ে তার চারশোর গাড়ি দুশো চল্লিশে আটকে দিয়েছিলেন। এবং ওই রাজ্যে আশিতে বাহাত্তর পাওয়া সেই দল চল্লিশের গন্ডি পেরোতে পারেনি। এবার আবার একজন হয়তো অন্য কোনো ধর্মে এই বাংলার মাটিতে বিজেপির দেওয়া সুপারি অনুযায়ী কাজ করছেন, তিনিও ভোটের ঠিক দু তিন মাস আগে তার ওপরওয়ালাকে মনে পড়েছে।
মসজিদ তৈরি করার জন্য। ওপরওয়ালাও তার কানটা মুলবেন সঠিক সময়, তার মাধ্যমে, তিনি তো খুব ক্ষুদ্র, তার মাধ্যমে আবার কানটা মোলা যাবে সেই দাড়িওয়ালা বাবারই। কারণ ভগবান কারোর রাজনীতির বস্তু হতে পারে না। সারা বছরে তুমি না করে, পাঁচ বছরে না করে, দশ বছরে না করে, তোমার হঠাৎ মনে পড়লো এখন ভোটের তিন মাস আগে আমার ওপরওয়ালাকে স্মরণ করা দরকার, আমার এখন আল্লাহর বান্দা হতে হবে। আল্লাহ তো বোকা নয়, রামচন্দ্রও অত বোকা নয়। রামচন্দ্র বলুন বা আল্লাহ বলুন, আসলে যে যাকে মানেন সেই যে পরম শক্তিমান ঈশ্বর ওপরে রয়েছেন, সেই পরম শক্তিমান ঈশ্বর সবটা বোঝেন। তাকে কারা ভক্তিতে ভালোবাসেন, কারা রাজনীতির স্টারগুলো চমকানোর জন্য ভালোবাসেন। ওপরওয়ালা ঠিক সময় তাদের কানটা মুলে দেবেন। একজনের মুলেছেন, আগামী দিনে আরেকজনের মুলবেন। আর এই বাংলার হিন্দু মুসলমান নির্বিশেষে সকলকে অনুরোধ, দয়া করে কেউ এই ধর্মীয় ট্র্যাপে পা দেবেন না। আমরা আমাদের রাজ্যের মুখ মাথা যেন একই রকমভাবে উঁচু করে রাখতে পারি, এটা মাথায় রাখবেন। আমাদের রাজ্যটাকে আমরা যেন কোনোভাবে উত্তরপ্রদেশ হতে না দিই। তাই স্লোগানটাকে আরো একবার মনে করিয়ে দিই, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।